চল তো উপরে বাংলাদেশের দামের কাজ যায় দু এক কিলো ইলিশ পাই নাকি ও বাংলাদেশি দাদা ও দাদা আসুন দাদা শুনুন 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 কথা বলবো দেখতে রে কে রাখ রে এই স্বপ্নদস কি খবর আরে দাদা এত ফুল বারবার করেন দাদা আরে স্বপ্নদস না স্বপ্নদস না দাদা আমি স্বপন গো বাবা আসুন দাদা একটু কথা বল দাদা আসুন এই শালা আসা আমাদের মাঝে মাঝে বিরক্ত করে চলো দেখি কি কয় শুনে আসি চলো যাই চলো তো দেখি কি বলবি বল আমরা না আড্ডা দিই আমি আসিলাম দাদা ওই যে আপনাদের বৌদি আপনাদের বৌদি আপনাদের কাছে আমাকে পাঠিয়ে দিলো ওই জন্য কতদিন হয়ে গেল আপনাদের বৌদি ইলিশ মাছটা খায় না যদি কিপায় করে দু এক কিলো ইলিশ দিতেন দাদা খুব খুশি হতাম দাদা তোমার ওই সাতের লোকের কি সমস্যা দাদা আমার এই সাথী বান্ধার একটু চারিত্রিক সমস্যা দাদা দেওয়া যাবে না দাদা ইলিশ তোমার অন্য জায়গা কাটা দিচ্ছে এটা একটা কোথাও বললেন দাদা দিন না দু এক কিলো দাদা তুই একটা যা তো ইলিশ নাই এখন বিরক্ত করিস না তোমার পাশাই দেবো দাদা আর এই বাবা চি দাদা একদমই ভালো না সবকিছু শুধু আমাদের পাশায় দিতে চায় বুঝলি